কী কারণে বাংলাদেশের প্রাথমিক দলে নেই সাকিব ও মুস্তাফিজুর, আসুন জেনে নেই বিস্তারিত। আসন্ন t20 বিশ্বকাপকে সামনে রেখে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ খেলতে নামছে বাংলাদেশ। 5 ম্যাচের t20 সিরিজের জন্য 17 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মঙ্গলবার 23 এপ্রিল ঘোষিত প্রাথমিক দলে রাখা হয়নি সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানকে। আগামী 26 থেকে 28 এপ্রিল চট্টগ্রামে অনুষ্ঠিত হবে এই ক্যাম্প। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা মুস্তাফিজকে আগামী 1 মে পর্যন্ত ছুটি দিয়েছে বিসিবি। আইপিএলে থাকায় বাঁহাতি এই পেসারকে প্রাথমিক দলে রাখেননি দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। আর সাকিব শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টের পর ছুটি কাটাতে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন। চলতি মাসের শেষের দিকে দেশে ফেরার কথা রয়েছে দেশসেরা এই অলরাউন্ডারের। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ শুরু হবে 3 মে, 4 ও 7 মে চট্টগ্রামে পরের দুটি t20। এরপর মিরপুরের শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে 10 ও 12 মে হবে সিরিজের শেষ দুটি ম্যাচ। জিম্বাবুয়ে সিরিজের প্রাথমিক দল: নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিদ হাসান, পারভেজ হোসেন, তানভীর ইসলাম, আফিফ হোসাইন, হাসান মাহমুদ, সাইফুদ্দিন ও সৌম্য সরকার। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।